তোমার হোসাইন বাঁচাতে দি কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। জোরে বলো। শহীদ তরে ফোরাত তীরে বন্দি করেছে পানি, ও ফাতেমা জননী। মায়ের রওজার জালি ধরে মোর ইমাম কেন্দে বলে, বিদায় দাও গো মা জননী, কারবালাই যাচ্ছে চলে, কারবালাই যাচ্ছে চলে। জোরে বলো। বিদায় দিতে মা ফাতেমার, বিদায় দিতে মা ফাতেমার বয়ে যায় চোখের পানি, ও ফাতেমা জননী। ইমাম হুসাইন আরজ করে, বিবি জাইনাব বের তরে, নয়ন ভরে দেখে নাও গো কারবালাই যাচ্ছি চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাও দাস্তার নবী মুস্তাফার, দাও দাস্তার নবী মুস্তাফার, শেরে খোদার তলোয়ার খানে, ও ফাতেমা জননী। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। আব্বাজান মুসলমান ভাইরা, হযরত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে দিলে রাত্রে বাবা কেমন করে কাফেলা নিয়ে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা চওড়া বড় ঘটনা বাবা, হুসাইন পাক মক্কা মদিনা ছেড়ে মক্কার দিকে রওনা দিয়ে দিয়েছেন। এ মুসলমান বাবাজি, এখন সাকিনা হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার অলি গলিতে, কখনো নবী পাকের রওজার গেটে, কখনো মসজিদে নববীর গেটে আব্বা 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 করে কান্না শুরু করলো। ওগো মুসলমান বাবাজি, মুসলমান ভাইরা, ওই সময় একজন হাজী আমার নবীর দেশে এসেছিল হজ করতে, তার আপনার উটনিটাকে হারিয়ে ফেলেছিল। ওই ব্যক্তি উটনি খোঁজার জন্য মদিনার অলি গলি ঘুরতেছিল। আব্বা জান, এখন ওই ব্যক্তি চিন্তা করলো, হজ পাকে মদিনাতুল মুনাওয়ারাতে আসার পর এই মেয়েটা প্রিয়জন বাবাকে হারিয়ে ফেলেছে, এই মেয়েটা আব্বাকে হারিয়ে ফেলেছে। এ মুসলমান, হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মেয়েটাকে বুকের ভিতরে জড়ে ধরে বলেছিল, মা তুমি বাবা হারিয়ে ফেলেছ, তুমি আম্মা হারিয়ে ফেলেছ। হজ পাকে আসার পর হযরত সুগরা বলেছিলেন, না না না, ওগো নবীর দেশের মেহমান মুসাফির শোনো, আমি সুগরা, আমি নবী পাকের নামাসার কালিজার টুকরা, আমার নাম হলো সুগরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মদিনাতে এসে বাপ হারাই না, আমার আব্বা মদিনা ছেড়ে চলে গেছে, আমার আব্বার জন্য কান্না করতেছে, ছোট ভাই আলী আসগারের জন্য আমি সুগরা কান্না করতেছে। ওগো মুসলমান বাবাজি ভাইয়েরা, ওই হাজিকে ডাকতে বলেছিল, ওগো হাজি, আপনি তো বলতেছেন বাপ হারাও, আপনি বলছেন আব্বা হারাও। ওই হাজি বলেছিল, সুগরা তুমি যদি আমাকে আব্বা বলে ডাকো, তোমার আব্বা হতে চাই। সুগরা বলেছিল, ওগো নবী পাকের দেশের মেহমান, আপনি যদি আমার আব্বা হতে চান তবে খুব ভালো, তুমি যদি আপনি আমাকে ভালোবাসেন এটা তো খুব ভালো, কিন্তু একটা কথা আপনাকে বলবো, যদি কাজটা করতে পারেন কাল কিয়ামতের ময়দানে আমার নবী মুস্তাফার কাছ থেকে সুপারিশ করে আপনাকে জান্নাতি বানাবো। বলে সুগরা কি কথা এমন মা? হযরতে সুগরা বলেছিলেন, আমার ছোট ভাই আলী আসগারকে বড় ভালোবাসে, আমি একটা চিঠি লিখে দেব, এই চিঠিটা আমার ভাই আলী আসগারকে পৌঁছে দিতে হবে, আমার আব্বা জানের হাতে পৌঁছে দিতে হবে। ওই হাজি বলেছিল, মা তোমার চিঠিটা তোমার জলদি করে দিয়ে দাও। হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিঠিটা লিখে দিয়েছেন, ভাই আলী আসগার তোমাকে ছাড়া বড় মনটা বড় খারাপ করে, আব্বা গো আপনাকে ছাড়া মনটা বড় খারাপ করে। হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার যে চিঠিটা বাপজি লিখে দিয়েছেন, এই হাজি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিয়ে দিয়েছে। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, এখন এনার আপনার রওনা শুরু হয়ে গেল। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা ছেড়ে মক্কার দিকে, মক্কায় যখন পৌঁছে গেলেন, মক্কার আপনার মানুষেরা হুসাইন পাককে বরণ করে নিলেন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন মক্কাতে রয়ে গেলেন, কিন্তু কুফার মানুষের কাছে খবর নাই, শাম সিরিয়ার মানুষের কাছে খবর নাই, ইরাকের মানুষের কাছে খবর নাই যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ইন্তেকাল হয়ে গেছে, আর ইয়াজিদ তার আপনার বুড়া আপনার খারাপ হুকুমত চালু করেছে। এ মুসলমান, হুসাইন যখন আপনার মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেছে, কুফায় খবর চলে গেল ইয়াজিদ তার কালা হুকুমত জারি করেছে, হুসাইন বিন আলী মেনে নেয়নি, অতএব আমরা মেনে নেব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন করে চিঠি করো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমাদের কুফাতে চলে আসে, আর হুসাইন যদি কুফায় চলে আসে আমরা হুসাইনের হাতে বায়াত গ্রহণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ এই জন্য বলে যে ভালো কিছু না করলে কারোর খারাপ করো না। এ মুসলমান বাবাজি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি আরম্ভ হলো। একজন ব্যক্তি যার নাম হলো মুসলিম বিন সুর, এর বাড়িতে মিটিং বসানো হলো। সকলকে ডাকতে বলল, গো কুফার মানুষেরা, তোমাদের অবস্থা বড় খারাপ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আব্বা মাওলা আলীকে তোমরা মসজিদে কুফাতে তোমরা শহীদ করে দিয়েছিলে। তোমরা এমন করে হুসাইনের পক্ষে যদি না থাকতে পারো, হুসাইনের জন্য চিঠি লিখবে না লিখবে না। আব্বাজান মুসলমান ভাইরা, এমন করে আপনারা বলা হলো। তারা বলল, হুসাইনের জন্য জীবন দেব, হুসাইনের জন্য জীবন দিয়ে দেব। হুসাইনকে চিঠি লেখা হলো, গো হুসাইন আপনি কুফাতে চলে আসুন, আমাদের ইমাম নাই, আমাদের এমন করে খলিফা নাই, ইয়াজিদকে মানব না, ইয়াজিদকে আমরা মানতে পারবো না, আর নাইম বিন বাশিরকে আমরা মানি না। চিঠির পর চিঠি, শেষ চিঠি লিখছে, হুসাইন আপনি যদি না আসেন কিয়ামতের দিন বলবো যে আল্লাহ তোমার নবীর নামাজ যায়নি বলে আমরা ইয়াজিদকে খলিফা বলে মেনেছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, আমার ভাই মুসলিম যাবে, যদি অবস্থা ভালো বলে আমি হুসাইন যাব। বাবা, এই মুসলিম বিন আকিল যাওয়ার পর এক সপ্তাহে হুসাইন পাকের নামে বারো হাজার মানুষ বায়াত গ্রহণ করেছিল। জোরে বলুন, কত হাজার? বারো হাজার। এবার মুসলিম বিন আকিল দেখছে অবস্থা বড় ভালো, অবস্থা বড় ভালো। তিনি চিঠি লিখলেন, ভাই কুফার অবস্থা ভালো, আপনি চলে আসুন। আব্বাজান মুসলমান ভাইরা, হযরতে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে খুব তাড়াতাড়ি তিনি আপনার কুফার দিকে রওনা দেবেন। নবীজির সাহাবীরা হযরত জাবির বিন আব্দুল্লাহ, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা বলেছিলেন, হুসাইন ওই কুফার মানুষ না বড় নিমক খারাপ, আপনার আব্বাকে তারা শহীদ করে দিয়েছে, যতই ভালো হোক যেতে দেব না। হুসাইন বললেন, না না, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা তিনি মক্কা থেকে কুফার দিকে বাপজি রওনা হয়ে গেলেন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, অনেক লম্বা চওড়া ঘটনা। হুসাইন পাক যখন আপনার কুফার দিকে রওনা, রাস্তায় হুসাইন আর রাস্তার মাঝে হযরত মুসলিম বিন আকিলকে কুফাতে এখন গভর্নর পরিবর্তন হলো, ইবনে জিয়াদকে বানানো হলো। এই ইবনে জিয়াদ ইয়াজিদের পক্ষে আমার নবী পাকের হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে শহীদ করে দেওয়া হলো, তার দুটো ছেলেকে শহীদ করে দেওয়া হলো। কারো কাছে খবর নাই। মাকাম হামদান বলে একটা জায়গায় হুসাইন পৌঁছেছেন খবর। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চুপ, কিছু বলেন না, চলছে চলছেন। ষাট হিজরি কোহে যে হাসিম বলে একটা জায়গায় হুসাইন পৌঁছালেন। হুসাইন ওখানটায় বানি মাখতুল বলে একটা জায়গা, তিনি স্বপ্ন দেখলেন। তো হযরতে জাইনাল আবেদিন বলছেন, আব্বা কি হয়েছে? বলে আমরা যেই দিকে এগিয়ে যাচ্ছি আমরা যেন কতুল হয়ে যাব। জোরে বলুন। জাইনাল আবেদিন বলেছিলেন, আব্বা আমরা হক পথে আছি না বাতিল পথে? তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বারহাক, আমরা সত্য পথে। জোরে বলুন। তো জাইনাল আবেদিন বলেছিলেন, আব্বা এমন মৃত্যু এমন শাহাদাত একবার নয় লাখো বার যদি আসে, হাজার বার যদি আসে, আমরা বরণ করতে রাজি। জোরে বলুন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার নাইনোয়া বলে একটা জায়গায় হুসাইন পাক পৌঁছে গেলেন। আল্লাহর নবী যিনি নওয়াসা হুসাইন পাক, তিনার আপনার খিমাতে তিনার দলে টোটাল বিরাশি জন, মহিলা হলো দশ জন, বাচ্চা নিয়ে মহিলা নিয়ে দশ জন, আর বাহাত্তর জন ছোট বড় পুরুষ ছিল। জোরে বলুন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাইনোয়া বলে স্থান, এই স্থানে যখন হুসাইন পাককে রুখে দেওয়া হলো, হুর এই হুর যখন রাস্তাটা আটকে দিল, হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করলেন। হুর হুসাইনের সঙ্গে নামাজ পড়লেন, আসরের নামাজটা একই সঙ্গে পড়া হলো। হুসাইন পাক বলছে, হুর আমাকে তুমি যেতে দাও, আমি হুসাইন পাক চলে যাব। হুর বলেছিল, হুসাইন আপনাকে যেতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত কুফা থেকে ইবনে জিয়াদের হুকুম না আসবে না পাবো, আমি হুর আপনাকে ডাইনে বামে যেতে দেব না। এ মুসলমান বাবাজি, ওই নাইনোয়া স্থান থেকে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন একজন আগন্ত ব্যক্তি ঘোড়ার উপরে সওয়ার হয়ে দ্রুত গতিতে চলে আসছে। আল্লাহর নবীজির নওয়াসা ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি চলে আসতেছে, মনে হচ্ছে হুসাইনের দিকে আসছে, কিন্তু না না না, ওই ব্যক্তি আস্তে আস্তে রাস্তা পরিবর্তন করে ওই হুরের কাছে যাওয়ার পর চিঠি দেওয়া হলো। এখন চিঠি পড়ে দেখা গেল ইবনে জিয়াদ চিঠিতে লিখেছে, হুর হুসাইনে পাককে ডাইনে বামে যেতে দেবে না, সোজা নিয়ে যাবে। যেই জায়গাটা ফাঁকা চাটালি ময়দান, জায়গাটার নাম হলো কারবালা, জায়গাটার নাম হলো কারবালা। এই ময়দানে হুসাইনকে দাঁড় করিয়ে দাও, হুসাইনকে পৌঁছিয়ে দাও, হুসাইনকে ডাইনে বামে যেতে দেবে না। হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলতে চলতে বাম দিকে ঘুরেছেন। এখন আপনার হুরের দলেরা এই হুসাইনকে দাঁড় করিয়ে দেওয়া হলো। হুসাইনে পাক বলেছিলেন, আমাকে তোমরা যেতে দাও, আমি হুসাইন চলে যাব। হুসাইন বলেছিলেন চলে যাব। হুরের লোক বলল, না না না, হুকুম যতক্ষণ না পাওয়া যাবে আপনাকে যেতে দেওয়া হবে না, এমন করে আপনাকে চাটালি ময়দানে নিয়ে যেতে হবে। হুসাইনে পাক বলেছিলেন, শোনো, আমাকে কিসের জন্য তোমরা রাস্তাটা আটকাচ্ছ? হুসাইন বলেছিলেন, কি কারণে আমার রাস্তা তোমরা আটকাচ্ছ বলো? তারা বলেছিল, হুসাইন আপনাকে এই জন্য আমাদের যিনি গভর্নর, আমাদের যিনি পার্লামেন্টের মালিক, যার নাম হলো ইবনে জিয়াদ, এর নেতৃত্বের হুকুম হলো আপনাকে ময়দানে নিয়ে যেতে হবে। হুসাইন পাক বলেছিল, আমাকে ডাইনে নাই তো বামে যেতে দাও, আমাকে গাজরিয়াতে যেতে দাও, নতুন অন্য কোথাও যেতে দাও, আমি হুসাইন চলে যাব, তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই। আমি হুসাইনকে এক নয় দুই নয় দেড়শো খানা চিঠি দেওয়া হয়ে হয়েছিল। হুসাইন হুরকে বলেছিল, হুর, আমি হুসাইন নিজের মসজিদে আসি নাই, ওরে হুর, আমি মক্কা থেকে নিজের ইচ্ছাতে আসি নাই, আমি হুর যুদ্ধের জন্য আসি নাই, আমাকে একটা নয় দুটো নয় দেড়শোর উপরে চিঠি করা হয়েছে। আমি হুসাইনের পাক এই চিঠিগুলো তোমাদেরকে দেখাতে পারবো, আমি হুসাইনের কাছে মওজুদ আছে। হুর বলেছিল, হুসাইন আপনার চিঠি আমার দেখার সময় নাই। কিছু মানুষ বলেছিল, হুসাইন গো, আমরা আপনাকে চিঠি করিনি। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাকের নওয়াসা, তিনাকে যখন ডাইনে বামে যেতে দেওয়া হলো না, আব্বা যে মুসলমান, একষট্টি হিজরি মুহররমের দুই তারিখ আমার নবীজির নওয়াসা ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নিয়ে যেতে যেতে ফাঁকা কারবালার ময়দানে উপস্থিত করে দেওয়া হলো। হুসাইনকে ডাক দিয়ে বলেছিল, ওগো হুসাইন, এই জায়গাটার নাম হলো কারবালা। যেই হুসাইন শুনেছে কারবালা, হুসাইনের চোখ মোবারকায় পানি। হুসাইন বলছে, আর আমি যাব না, আমি হুসাইনের পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটা বাঁধা থাকবে এই জায়গায়, হুসাইনের শিবির খিমা হবে এই জায়গায়, আর আমি হুসাইন কারবালার ময়দানে আমার নানুর ভবিষ্যৎবাণী, আমার নানুজির আপনার গায়েবের সংবাদদাতা, অদৃশ্যের বক্তার কথা, আমি হুসাইন গর্দান কাটাবো নবীজির দ্বীনের খাতির। এই জায়গায় হুসাইন তিনি বলে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
কিছু মানুষ বলেছিল, হুসাইন কেমন করে জানলে এটা কারবালা তোমার শাহাদাত গাহ, কেমন করে জানলে আলী আকবর আলী আসগর শহীদ হয়ে যাবে? হুসাইন বলেন, আমি যখন ছোট ছিলাম, আমার ভাই হাসান মুস্তাফা যখন ছিল জঙ্গে সফিনে, আমার আব্বা জানের সঙ্গে ছিলাম। আমার আব্বা জান এই কারবালার মাটি নিয়ে আমার আব্বা মাওলা আলীকে কান্না করতে দেখেছিলাম। আমি হুসাইন জিজ্ঞাসা করেছিলাম, আব্বু আপনি কান্না কেন কেন করলেন? হুসাইন তোমার নানু বলে গিয়েছে এই কারবালার ময়দানে, ও হুসাইন তোমার ছেলে, তোমার আহলে বর্গ, তোমার খানদান এই কারবালার জমিনে শেষ হয়ে যাবে। জোরে বলুন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শিবির স্থাপন করলেন, খিমা আপনার স্থাপন করলেন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আপনার এমন করে যে আবদ্ধ করে দেওয়া হলো, কারবালার ময়দান থেকে আর কোথাও যেতে দেওয়া হলো না। হুসাইন খিমা তৈরি করলেন। ওগো মুসলমান, ওই ডেটে ইবনে জিয়াদ কুফা থেকে হযরত সাদ আমর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আশারে মুবাশশারা আল্লাহর নবীজির দশ জন সাহাবী, এই আপনার হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, তার ছেলের নাম গোলাম আমর বিন সাদ। এই আমর বিন সাদকে চার হাজার সৈন্য দিয়ে লস্কর দিয়ে এই ইবনে জিয়াদ ওই সময় ইরান আপনার পাঠিয়েছিলেন। ইরানে পাঠানো আপনার রেডি করেছিলেন। ইরানে যাওয়ার জন্য হুকুম হয়ে গেল। হযরত সাদ তিনি আপনার এই ওই চার হাজার সৈন্য নিয়ে যখন রওনা দিল, কিন্তু খবর চলে এলো, ও ইবনে জিয়াদ, নবী পাকের নওয়াসা হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে তাকে স্থাপন করা হয়েছে, তাকে কারবালাতে নামানো হয়ে গেছে, তাকে উপস্থিত করা হয়েছে। এখন অবস্থা তো বড় খারাপ। ইবনে জিয়াদ দেখলো যে এ তো আলীর খুন, জোরে বলুন, একে দু চারটে দু চারশো দু চার হাজার দিয়ে রুখা যাবে না। খুব তাড়াতাড়ি ইবনে জিয়াদ আমর বিন সাদকে ঘুরিয়ে নিল। আমর বিন সাদকে বলে, আমর বিন সাদ, তুমি তুমি জলদি জলদি ইরান যাও, তুমি প্রত্যাখ্যান করো, আর এখনই তুমি কারবালা কুফার সরজমিনে চলে যাও। বলে কেন? বলে হুসাইন বিন আলীকে এসে গিয়েছে, তাকে রুখতে হবে, তার আগে অবস্থা দেখতে হবে, তারপরে তুমি ইরান যাবে। আমর বিন সাদ না করে দিল, বলে আমি হুসাইন বিন আলীকে চিনি, আমি হুসাইনের বিপক্ষে যেতে পারবো, হুসাইনের বিপক্ষে যাওয়া সম্ভব। বলে যদি হুসাইনের বিপক্ষে না যাও তাহলে তোমার গর্দন নেব, আর যদি হুসাইনের পক্ষে যাও তো তোমাকে হুকুমত দেব, তুমি কোনটা গ্রহণ করবে একবার বলো। তো আমর বিন সাদ বলল আমাকে কয়েকটা দিন সময় দেওয়া হোক, কিছুক্ষণ সময় দেওয়া হোক। আর ইবনে জিয়াদ বলছে কয়েকদিন নয়, সময় বেশি নাই, বলছে কিছুক্ষণ সময়। সময়ের আপনার পরিবর্তন ঘটলো। বলে ঠিক আছে, আমি আর ইরান যাব না, আমি হুসাইনের বিপক্ষে যাব। কেন? জীবনের হুমকি দেওয়া হলো। বলে চার হাজার সৈন্য নিয়ে কারবালার ময়দানে কুফার সরজমিনে চলে যাও, ইরাকের ধরতিতে। এখন চার হাজার সৈন্য নিয়ে মোতায়েন করা হলো। এখন এই ইবনে জিয়াদ দেখলো, আমর বিন সাদ দেখলো যে এই চার হাজার লোক দিয়ে তো হুসাইনকে রুখা যাবে না, বাইশ হাজার কুফাবাসীকে হুসাইনের জন্য কারবালার ময়দানে নিয়ে আসা হলো। জোরে বলুন কত হাজার? বাইশ হাজার। এখন ইবনে জিয়াদ দেখলো, এ আমর বিন সাদ এ দেখলো যে হুসাইন এ তো আলীর বেটা, এর রগে তো হায়দারে কাররারের খুন বইতেছে। দেখলো না না না, হুসাইনকে যদি কাবু করতে হয় আরো একটা হাতিয়ার, হুসাইনের জন্য পানি বন্ধ করো। কি বন্ধ করো? পানি। সাতই মুহররম হুসাইনের জন্য পানি বন্ধ হলো। আমর বিন হাজাজকে বলা হলো পাঁচশো সৈন্য নিয়ে তুমি ওই যে ফোরাত নদীটাকে ঘেরাও করো, এই ফোরাত নদীর পানি কুকুর শিয়াল বিড়ালে দুনিয়ার মানব খচ্চরে পান করবে, কিন্তু নবীর বাগানের ফুল, নবীর নওয়াসা, জান্নাতের আপনার ফুল, জান্নাতি যুবকের সরদার ইমাম হুসাইন যেন না পান করে, ইমাম হুসাইনের খানদান আহলে বর্গ যেন না পান করে। যদি এদের হালকুমিতে এক ফোঁটা পানি যায় তো এ কুফা কেন, এ কারবালা ময়দানটা কিয়ামত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালা কিয়ামত রঞ্জিত হবে। হুসাইনকে রুখতে গেলে পানি বন্ধ করো। পাঁচশো সৈন্য দিয়ে পানি ঘেরাও করা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে লোক পাঠানো হলো। ইবনে সাদ লোক পাঠালো, বলে হুসাইন কেন এসেছে, কি কারণে এসেছে কুফায়? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মানুষ পাঠানো হলো, হুসাইন বলছেন যে আমি যুদ্ধের জন্য আসি নাই, আমি হুসাইনকে মেহমান বানানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইনকে দাওয়াত দিয়ে আনা হয়েছে, আমি হুসাইন দাওয়াতে এসেছি মেহমান, তোমরা কি মেজবানদারি করছো? হুসাইন পাক যে বলে দিলাম আমি যুদ্ধের জন্য আসি নাই। খবরটা ইবনে সাদের কাছে। ইবনে সাদ দেখলো তাই তো হুসাইন তো যুদ্ধের জন্য আসে নাই। আব্বাজান মুসলমান ভাইরা, হযরত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আটই মুহররম নবী পাকের নওয়াসা খাতুনে জান্নাতের লাখতে জিগার হুসাইন পাক তিনি খবর পাঠালেন, ইবনে সাদ তোমার সঙ্গে রাত্রে মোলাকাত করব। এই ইবনে সাদ, আমার ভাই হযরত হাসান মুস্তাফা যেমন এই আমিরে মুআবিয়ার সঙ্গে যেমন সাক্ষাৎ করে আপনার আলোচনা করেছিলেন, তিনি একটি ডিসিশন টেনেছিলেন, ফাইনাল টেনেছিলেন, আমি তোমার সঙ্গে একটা পরামর্শ করতে চাই, আজ রাত্রে তুমি এসো। হে মুসলমান বাবাজি ভাইয়েরা, কিতাবের মধ্যে এলো হযরত হুসাইন পাক বিশ জনকে নিলেন, আমর বিন আপনার ইবনে জিয়াদ, এই আপনার ইবনে সাদ, আমর বিন সাদ তিনিও বিশ জনকে নিলেন, কুড়ি জন তার দূরে থাকলো, ইমাম হুসাইনের কুড়ি জন দূরে থাকলো। হুসাইন পাকের সঙ্গে ইবনে সাদের কথোপকথন শুরু হলো। হুসাইন পাক বলেছিলেন, এই ইবনে সাদ, সাদ বিন আবি বক্কাসের বেটা, নবী পাকের সাহাবীর বেটা, তুমি কার বিরুদ্ধে লড়তে চাও? তোমার আব্বা যেই নবীর কলেমা পড়েছে, তোমার আব্বা যেই নবীকে নবী বলে মেনেছে, আমি ওই নবীর নওয়াসা, ওই নবী পাকের কলিজার টুকরা। আমার নাম হলো হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মা হলো সমস্ত রমণী জান্নাতি রমণীদের সরদারিনী, আর আমি হুসাইন পাক সমস্ত যুবকের সরদার। আমি হুসাইন পাক তিনটা কথা তোমাকে বলবো, যদি মঞ্জুর হয় মানবে, যদি না মঞ্জুর হয় না মানবে। হুসাইন পাক বলছেন, আমি যুদ্ধের জন্য আসি নাই, ওগো ইবনে সাদ, আমি হুসাইনকে ছেড়ে দাও, আমি হুসাইনের চোখ যেই দিকে যাবে আমি হুসাইন ওই দিকে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তাই না হয়, আমি হুসাইন যেই জায়গা থেকে এসেছিলাম ওই জায়গাতে আমাকে আবার ফিরিয়ে যেতে দাও। আমি হুসাইন যুদ্ধের জন্য আসি নাই, আমি হুসাইন লড়ার জন্য আসি নাই, আমি হুসাইন কারো রক্তের পিপাসিত হয় নাই। আমি হুসাইনের পাককে তুমি এমন করে ইয়াজিদের কাছে দামেস্কে নিয়ে চলো। আমার বড় ভাই হাসান আমিরে মুআবিয়ার সঙ্গে যেমন পরামর্শ করেছিল, আমি হুসাইনের পাক তার সঙ্গে পরামর্শ করব। একবার নিয়ে চলো। ইবনে সাদ দেখছে এটা তো ভালো কথা, এটা যুদ্ধের জন্য আসেনি, ঠিক না? এর মন পরিবর্তন হয়ে গেল। চিঠি লিখলো কাকে? ইবনে সাদ, ইবনে জিয়াদকে। তো ইবনে জিয়াদের এই ঘটনা, এই কথা শোনার পর তার মনটা গলে গেল। বলে তাই তো হুসাইন যুদ্ধের জন্য আসেনি। ওই জায়গায় একজন বদমাশ বদবখত, যার নাম হচ্ছে শামরজিল জাশান, এই ব্যক্তি চিঠিটা নিয়ে বলছে, ইবনে জিয়াদ তুমি কাপুরুষের মতো কথা বলো। এই ইবনে জিয়াদ তুমি কাপুরুষের মতো কথা বলছো। বলে কেন?
বলে আমাদের দুশমন আমাদের আমির আমাদের খলিফাকে মানবে না, আর ও আমাদের গন্ডির মধ্যে এসেছে, ওকে যদি ছেড়ে দিই আমাদেরকে কেউ সুপুরুষ বলবে, আমাদেরকে সব কাপুরুষ বলবে। বুঝেছেন না? তুমি কি ডিসিশন টানছো? হয় একটা কথা, হুসাইন যদি বায়াত গ্রহণ করে তো তার জন্য আমান, আর হুসাইন যদি বায়াত না গ্রহণ করে তো তার জন্য আমরা মুন্ডুটা নেব। বুঝতে পেরেছেন? এই ইবনে জিয়াদের মন পরিবর্তন, তাই তো চিঠি লিখলো, এই ইবনে সাদ, তোমাকে এই জন্য তোমাকে পাঠাই নাই, এই জন্য তোমাকে পাওয়ার দিই নাই, তুমি যদি না পারো তো সমর জিল জাসানকে দিয়ে দাও আর তুমি ওখান থেকে ফিরে যাও। হুসাইনের যদি তোমার দরদ হয় তো তোমার গর্দানটাকে কেটে নেব, আর হুসাইনের সঙ্গে যদি তুমি পাঙ্গা নিতে পারো তো তোমাকে মর্যাদা দেব, তোমাকে পাওয়ার দেব। এখন এই সমর জিল জাসান চিঠিটা নিয়ে ডাইরেক্ট ইরাকের কারবালার ময়দান, জোরে বলুন। এই চিঠি নিয়ে আব্বা যেই ইবনে জিয়াদ দেখছে, ইবনে জিয়াদ বলছে হাই আফসোস, তুই গরকাট সমর জিল জাসান, তোর জন্য ইবনে জিয়াদ আজ নিজের কথা থেকে পরিবর্তন ঘটেছে। বলল তোকে হুকুমত আর আমি দিচ্ছি না, হুসাইনের বিপক্ষে যা করার আমি করছি। কি বললো? তোকে আর পাওয়ার দিচ্ছি না, যা করার আমি করছি। দরদ আল্লাহুম্মা সাল্লি।